আসসালামু আলাইকুম, Shammi's collection আপনাদের স্বাগত। টিভি কভার টিউটোরিয়ালের কিছু অংশ আমি আমার লাস্ট ভিডিওতে দিয়েছিলাম, এর বাকি অংশটুকুন করছি। কিভাবে করেছি, আমি মাঝের অংশটুকু করে ফেলেছি ডিপ কালারের ইয়ার্ন দিয়ে। এখন আমি তার থেকে একটু লাইট কালার ইয়ার্ন দিয়ে কর্নারের চার চেনের একটা লুপ ধরে নতুন ইয়ার্ন জয়েন করছি। এখানে আমি চারটা চেন নেব, তিনটা চেন সমান একটা ডাবল crochet, একটা চেন অতিরিক্ত নিচ্ছি, চারটা চেন। এই রিংয়ের ভিতরে আরেকটা ডাবল crochet নেব, হয়ে গেল একটা ভি স্টিচ। এরপর এই যে কর্নারে যে সাতটা চেন নিয়েছিলাম, ডাবল crochet নিয়েছিলাম, এর চতুর্থ ডাবল ক্রোশেটের উপর অর্থাৎ একদম মাঝে একটা ভি স্টিচ করব, একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet. অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে দিচ্ছি যেন পরবর্তী কাজে এটা ভিতরে চলে যায়। এরপর মাঝে যে সাতটা চেন নিয়েছিলাম এর ভিতরে একটা ভি স্টিচ করব, একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet. আবারও সাত চেনে সাতটা ডাবল ক্রোশেটের চতুর্থ ডাবল ক্রোশেটের মধ্যে একটা ভি স্টিচ তৈরি করব, একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet, এটা কর্নার। এখন দুইটা পিকো স্টিচ যে আমি জয়েন করেছিলাম, দুইটা মোটিভ জয়েন করতে যে পিকো স্টিচটা তৈরি করেছিলাম চার চেন দিয়ে, এই জয়েনের ফলে মাঝে যে একটা স্পেস তৈরি হয়েছে তার ভিতরে একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet. আমি পরবর্তী চার লাইন, এখানে আমি চারটা লাইন করব এই ভি স্টিচ রিপিট করে। আমি এক কর্নারে চলে এসেছি, এপাশ পুরো লাইনটা করেছি, দেখেন এরকম দেখতে হয়েছে। আমি একটা ভি স্টিচ নিয়েছি, এরপর আমি দুইটা চেন নেব। আমি একটা কর্নার তৈরি করছি, দুইটা চেন নিয়ে এই একই ঘরে একটা ডাবল crochet নিলাম, একটা চেন নিয়ে আবার একই ঘরের মধ্যে আর একটা ডাবল crochet নেব। এটা একটা কর্নার। এখানে আমি তিনটা ভি স্টিচ করেছি, দেখেন।
এই লাইনের শেষে চলে এসেছি। আমি তিন নাম্বার চেনের মধ্যে হাফ ডাবল crochet করছি। এরপর আমি চারটা চেন আবার নিচ্ছি কর্নার করতে। এই একই ঘরে একটা ডাবল crochet করলাম, হয়ে গেল একটা ভি স্টিচ। এবার এই যে মাঝখানটা দুইটা ভি স্টিচের যে মিডিলে যে স্পেসটা, এর মধ্যে আমি আবার ভি স্টিচ তৈরি করব। এই মাঝখানটায় সুতাটা ভিতরে দিয়ে দেব, মাঝে একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet. পরবর্তী দুই ভি স্টিচের মাঝেও একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet. এখনকার প্রতিটা ভি স্টিচ তৈরি হবে দুই দুইটা ভি স্টিচের মাঝে। এভাবেই আমি আরও দুই লাইনের কাজ করব, অর্থাৎ চারটা লাইন হবে ভি স্টিচ দিয়ে। দেখেন কর্নারে চলে এসেছি, একটা ঘর স্কিপ করে কর্নারে যে দুই চেন নিয়েছিলাম তার মাঝে একটা ভি স্টিচ করব, একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet, আবারও দুইটা চেন একই ঘরে একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet. আপনারা চাইলে প্রতিটা ভি স্টিচের মাঝে একটা করে চেন নিতে পারেন, আমি নেইনি। বাকিটা একইভাবে একটা করে ভি স্টিচ স্কিপ হবে এবং দুই ভি স্টিচের মাঝের যে স্পেসটা তার মাঝে একটা করে ভি স্টিচ তৈরি হবে। এটা কর্নার। দেখেন আমি কিছুটা অংশ করে নিয়েছি। এখন জয়েন করব। দেখেন আমি জয়েনগুলো করেছিলাম দুই চেন না নিয়ে আমি একটা হাফ ডাবল crochet নিয়েছি তিন নাম্বার চেনে। তিন নাম্বার চেনে চারটা চেন যে প্রথমে নিয়েছিলাম তার তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet নিয়েছি। এরপর আমি দুইটা তিনটা চেন নেব, এই ঘরেই আমি আরও দুইটা ডাবল crochet করব। এরপর আমি একটা চেন নেব। পরবর্তী ভি স্টিচটা স্কিপ করে দুই ভি স্টিচের মাঝের এই অংশটা আমি তিনটা করে ডাবল crochet নেব, অর্থাৎ একটা করে ভি স্টিচ স্কিপ হবে, পরবর্তী দুই ভি স্টিচের মাঝের অংশে তিনটা করে ডাবল crochet হবে। এভাবে আমি আরও তিন চার লাইনের কাজ করব একই প্যাটার্ন রিপিট করে। কর্নারটা তো আপনারা জানেন গ্র্যানি স্টিচ কিভাবে করে। তিনটা করে ডাবল crochet নেব, দুইটা চেন, তিনটা করে ডাবল crochet, এটা কর্নারে হবে। আমি কিছুটা অংশ কাজ করে নিয়েছি, দেখেন তিন লাইন আমি সেম প্যাটার্ন করেছি। আমার সাইডে আর বাড়ানোর প্রয়োজন নয়। আমি এখন উপর দিক থেকে উপর দিক থেকে আরও প্রায় পাঁচ ছয় লাইন করব, এটা ফোল্ড করার জন্য ফোল্ড করার জন্য এটা করব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।